কলকাতা জোড়াসাঁকো, যেখানে ইতিহাস আর সংস্কৃতি মিশে আছে প্রতিটি ইট কাঠের পরতে। এই ঐতিহ্যবাহী অঞ্চলের মাঝেই লুকিয়ে আছে এক শান্ত পবিত্র মন্দির, সিদ্ধিবিনায়ক মন্দির। উত্তর কলকাতার ব্যস্ত রাস্তাঘাটের মধ্যে দাঁড়িয়ে থাকা এই মন্দির যেন এক টুকরো আধ্যাত্মিক প্রশান্তি। প্রায় 200 বছরের পুরনো এই মন্দির একসময় ছিল একটি জমিদারি বাড়ি। বাড়ির স্থাপত্য আজও পুরনো কলকাতার স্মৃতি বহন করে। বড় বড় থাম, ছাদে কারুকাজ আর একটি প্রশস্ত ঠাকুর দালান। পরে এই ঐতিহাসিক ভবনকে গণেশের সিদ্ধিবিনায়ক রূপে রূপান্তরিত করা হয়। বর্তমানে এই মন্দির পরিচালনা করেন বিখ্যাত ইমামি গ্রুপের প্রতিষ্ঠাতারা শ্রী রাধেশ্যাম আগরওয়াল এবং শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা। এখানে বিরাজমান সিদ্ধিবিনায়ক গণেশ মূর্তিটির বিশেষ বৈশিষ্ট্য আছে একটি, তার সুরটি ডান দিকে বাঁকা, যা হিন্দু বিশ্বাস অনুযায়ী অতি শুভ, অতি শুভ লক্ষণ এবং সিদ্ধির প্রতীক। ভক্তরা বিশ্বাস করেন এখানে আন্তরিকভাবে প্রার্থনা করলে জীবনের সমস্ত বাধা, অশান্তি, দুর্যোগ কেটে যায় এবং সাফল্য লাভ করা হয়। বিশেষ করে গণেশ চতুর্থী উপলক্ষে মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়। এই দিনে মন্দিরে ভক্ত সমাগম হয় অসংখ্য। তবে বছরের অন্যান্য দিনেও যারা মন থেকে ভক্তি নিয়ে আসেন, যারা শুদ্ধচার করেন, তারা এখানে এক অনির্বাচনীয় শান্তির অনুভব করবেন। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি এলাকার এই অঞ্চলে এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং কলকাতার অতীত, এক ঐতিহ্য, এক দীপ্তময় আধ্যাত্মিকতার এক অবিচ্ছেদ্য অংশ আজ আমাদের শরীরের ন্যায়। যারা কলকাতার অজানা গন্তব্য খুঁজতে ভালোবাসেন, প্রেমে পড়ে যান, তাদের কাছে এই মন্দির এক অনন্য রত্ন ভাণ্ডার। আজও যদি আপনি কলকাতার প্রাণভূমি ছুঁয়ে দেখতে চান, বুঝতে চান যে কলকাতার স্পন্দন, তাহলে ইতিহাসের গন্ধ নিয়ে নিতে চান, তবে একদিন নির্দ্বিধায় চলে আসুন না জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির খুব কাছেই শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির। আপনি ফিরে যাবেন এক অন্যরকম শান্তি, অনুভূতি ও প্রশস্তি নিয়ে। এই জোড়াসাঁকো সিদ্ধিবিনায়ক মন্দির উত্তর কলকাতার একেবারে উপকণ্ঠেই অবস্থিত। প্রায় 200 বছরের পুরনো স্থাপত্য এটি। আর ইমামি গ্রুপ দ্বারা পরিচালিত এই মন্দিরটি এক কথায় অসাধারণ। আর আশা করি আমার এই ছোট উপস্থাপনাটা আপনাদের সবার ভালো লেগেছে। তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে, আর সাবস্ক্রাইব করুন Sourav Scenic Journey এমনই সুন্দর সুন্দর আরও ভালো ঐতিহাসিক এবং আধ্যাত্মিক ভিডিও দেখার জন্য। Say bye.